আমার ভোট বিক্রি করে দেব, কে কিনবেন এগিয়ে আসুন, কোনো দালাল লাগবে না, কারণ আমি জানি কত দামে মানুষ বিক্রি হয় এই দেশে। টাকা চাই না, নোট তো কবেই গেছে আপনাদের পকেটে। যে নোট আমাদের রক্তে ভেজা, আর ভাতের হিসাবও আমার ক্ষুধার সমান হবে না। আমি চাই ভালোবাসা, কোনো প্রতিশ্রুতি নয়, পোস্টারে পোস্টারে বিগলিত হাসি নয়। ভালোবাসা মানে ক্ষমতায় গিয়ে ভুলে না যাওয়া মুখগুলো। ভালোবাসা মানিয়ে চেয়ারে বসেও সোজা হয়ে থাকা মেরুদণ্ড। আমার ভোট কিনতে হলে আপনাকে ভাঙতে হবে দুর্নীতির সিন্দুক, পোড়াতে হবে মিথ্যার ইশতাহার। আমার ভোট নিলে একটা শিশুও আর শ্রম দেবে না, কোনো ক্ষুধাতুর মা লাইনে দাঁড়িয়ে কাঁদবে না। খেয়াল রাখবেন, আমার ভোট খুব নাজুক, একবার বিক্রি হলে ফেরত নেওয়ার অবকাশ নেই। তাই ভোট কিনতে এলে মানুষ হয়ে আসবেন, দানব হয়ে নয়। শেষ কথা একটাই, আমার ভোট বিক্রি করে দেব, কিন্তু দাম তার কম নয়। আমার ভোটের বিনিময়ে আপনাকে সুন্দর দেশটা ফেরত দিতে হবে।